বক্তব্য রাখবেন জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবাহানি, জোলার গেলা গেলবানি।
মাইকের সামনে কে রুমবার
রোমফার মাহফিল শুরু হচ্ছে। আমি এই জায়গায় আইছি রাজনীতির কথা কইতে, আমার ভোট লাগবে।
এ চেয়ার মানে সেটা গেছে, রাজনীতির কথা কইতে কয়। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, কেমন আছেন? আমাদের এই নাটকটি সম্পূর্ণ কাল্পনিক। এই নাটকটি শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে, তাই আপনারা কেউ আমাদের নাটকটির গল্প কোনো ব্যক্তি বা গোষ্ঠীর সাথে মেলাবেন না। ধন্যবাদ।
প্রিয় তৌহিদি জনতা, ঠান্ডা হয়ে বসুন, চুপচাপ বসুন। মাহফিলের শেষে খিচুড়ির আয়োজন আছে,
খিচুড়ির আয়োজন আছে।
খিচুড়ির আয়োজন আছে।
সবাই খেয়ে দিয়ে তারপরে যাবেন, কোনো চিন্তা নাই। হুজুরে আসবে, বয়ান করবে, চুপচাপ সবাই শুনবেন।
কি একাল একাল আইসেও নাই, এখন তো খিচুড়ি দেবে নি, এখন হইবে না কেমন?
তাহলে ঠিকই আছে, যে মাহফিলে খিচুড়ি দেয় না আমি আবার হে মাহফিলে যাইও না।
প্রধান অতিথি আছে, প্রধান অতিথি আছে, প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন। আপনারা দেখতেছেন আমাদের তুতমার সামনে বেড়াম্যা মুরগির মতো বই রয়েছে। ইনি হলেন আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তা।
কয় কি আর অর্ডার মার্ক this কিডা?
আরে হুজুর কথা কইেন না, হইলে সভাপতির পোলা।
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব ফজলে রব্বানি, কুতুবে সুবাহানি, জোলার গেলা গেলবানি, এক গাদা টাকা নিবানি, কোরআন কোনোদিন শুয়ে রাখিনি, আলিফ বাতা চিনেনি, মসজিদে কোনোদিন যায়নি, সুদ হারাম ছাড়া চলেনি। আপনার আমার গালের গাল, তালের তাল, জাহে জাহান শাহে শাহান, বর্তমান সমাজের স্বৈরাচারী, ঝগড়া বিপদে ভাড়াবাড়ি, দেশের ফিতনা ফাসাদে সরাসরি। আপনার নামটা জানো কি হুজুর?
ও সভাপতি, এত টাইটেল দিলেন না, আমরা তো দিলেন না। আরে কি টাইটেল, আমি কি এখান দিয়ে যাইতে পারমু বাড়ি?
আরে হুজুর, টাইটেল তো আমের সহকারী দিয়েছে, টাইটেলের আড়ালে আমের নাম গেছে আড়া।
এ বেটা, এদিকে ফের কিটাই টেলতেছো? হ্যাঁ,
যেটা সত্য সেইটাই টেলে তো দিছি।
তোরে সত্য মিথ্যা বাড়ি নিয়ে বুঝো মন, একটু মাহফিল শেষ করি যাই তোরে।
হুজুরের নাম পাওয়া গেছে। হুজুর কাতালোনিয়া শহর থেকে এসেছেন। হুজুরের নাম ফজলে ফকিরুল্লাহ রব্বানী। এখন আপনাদের মাঝে বক্তৃতা রাখবেন আমাদের প্রিয় প্রধান বক্তা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান হুজুরের বক্তৃতা সবাই নীরবে শুনবেন, কোনো কথা হইচই হবে না। খিচুড়ি আছে। হুজুর বিসমিল্লাহ কই শুরু করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মাবাদ আব্বাস হালুল।
ওকে কি ওকে কি।
থুক্কা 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 সভাপতি থুক্কা থুক্কা কথার বায় আইয়ে গেছে। এই এসেছি একা, যাইব একা, সঙ্গে কেহ যাইবে না। সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না, পীড়িত বালা না, সখী তোরা প্রেম করিও না। সবাই একটু জিকির করি, আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
অফিস সভাপতি তাই চাটা নাই।
আহা, গানে আইলাম না মাহফিলে আইলাম?
আরে গানের বাতি জ্বালাইয়া দাও টুনটুনা টুনটুন বাবা।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ জ্বালাইয়া দাও বাবা দাও টুনটুনা।
আল্লাহ আল্লাহ।
কি ওয়াজ ভালো লাগতে আছে তো? বলেন মারহাবা। দয়াল তোর লাইগা মাইকের সামনে কে রুমাল কি মাইক সভাপতি, আমার কথা তো ওদিকে শোনাই যায় না। ও দয়াল তোর লাইগা রে মনে নাই সারি যাইতাম বাড়ি দয়াল তোর লাইগা। দয়াল
বল।
এটা মাহফিল, এটা বাউল গান না কি রে? আস্তে
এ বেটা হুজুর ঠিক আছে, আমি একটু থাম।
গভীর মনোযোগ দিয়া শুনবেন বাবা জিরা রে। এক বেটার আলহে দুর্গা পোয়া পোয়া দুর্গা বিয়ে খাওয়ার লগিয়া রওনা দিয়ে গেছে। বড় কষ্টের কথা, একটা নদী বাজছে পথে, টলার দিয়ে পারাপার করা হয়, অমনি মাছ পথে নদীর মাঝ পথে যাইয়া টলারটা ডুবে গেল।
রোমফার মাহফিল শুরু হচ্ছে। আমি এই জায়গায় আইছি রাজনীতির কথা কইতে, আমার ভোট লাগবে, আমি সামনের টাইমে আবার চেয়ারম্যান হইতে চাই। সে রাজনীতির কথা কোন, রাজনীতির কথা অত ফাওয়া লাভ করার সময় নাই।
এ চেয়ারম্যানে সেটা গেছে, রাজনীতির কথা কইতে কয় এ কাতালোনিয়ার হুজুর মুই মরে জারি লয় নিশিরাইতে।
হুজুর, আমরা কি বাড়ি যাইতে চান ফ্যান ফং লই গিয়া?
হ্যাঁ কা বেটা,
একই কন আমি রাজনীতির কথা তো এদিকে গান শুরু হয়ে দিতেছে।
কে এই মাহফিলের মঞ্চটা এই যে হারা দর্শকে, এই হারা দেশের মানুষে টাহা ঠোয়া দিতে আমারে একই হের টাহা, হেরা কি রাজনীতির কথা হতে চাইছি? হ্যাঁ
যাওয়ার সময় হ্যার পোলায় নলি নুলি ভাঙ্গে দেবে এনে।
আচ্ছা থামো তো, শেষ রাইতে একটু মারি দিব। আরে বেশি কথা কইেন না, কাহিনীর গল্পটা কিন্তু খেয়াল দিয়া শুনবেন। ভোট দেবেন কারে? সুন্নু দেওয়ানের রে। এ সুন্নু দেওয়ানের মার্কা গুনি মার্কা। এ সুন্নু দেওয়ানের মার্কা কি? গুনি। যদি পায় শুনিতে
ভোট দেব গুনিতে,
যদি পায় শুনিতে
ভোট দেব গুনিতে,
যদি পায় শুনিতে
ভোট দেব গুনিতে,
ভোট দেব গুনিতে।
যদি পাই শুনিতে।
এই গল্প শুনলে আপনাদের চোখের জল রাখতে পারবেন না। এ ভোট দেবেন কারে?
চুন্নু দেওয়া বাইরে।
বাবাজিরা, পর্দার আড়ালের মায়েরা, অনেক রাত হয়ে গেছে, আর আমি সামনের দিকে বাড়াবো না। সবাই ভালো থাকবেন। আর কিছু সময় মাহফিল করতাম, যদি খিচুড়িটা থাকতে হুনছি বলে খিচুড়িও করে না।
কি খিচুড়ি নাই? এ হালার ফালার, তুই করলি কি খিচুড়ি আছে?
এ ওরে ছাড়, আগে আগে ওই আগে ধর।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই ধর,
ও বাবা,
উড়া।
সভাপতি, সভাপতি,
হ্যাঁ, হালার ওই লেগে
আরে বাবা, ওরে বাবা রে,
আরে মে,
ও চেয়ারম্যান সাহেব, আমি
আরে মে, আমের হুজুরেরা কি কোনো কাম হরছে? খিচুড়ি তো আনলেই আমার বোট গুলো ভাও খুয়াইছে।
আরে মিয়া খিচুড়ি চিনতে পরে হরেন, আগে এই হালার একটু ভাই, হালারে কি হরছে মারি আল্লাহই জানে।
আমার শেয়ার মানি ভাই গড় নাও থাকতে পারে। আনান আনান,
আরে হ্যাঁ পরে দেখবো অনেক, হালারে আল্লাহই জানে কি হরছে।
ওরে বাবা,
কেডা হুজুরি? ও কি আমি গেলেন কই?
আসেন আসেন।
কইও না, মোর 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 পিঠের উপরে ছোট মোটো কেয়ামত হয়ে গেছে বাবা গো।
চেয়ারম্যান সাহেব একটু ধরেন ধরেন, ওখানে পাওয়াই। ধরেন ধরেন চেয়ারম্যান সাহেব একটু ধরেন, একটু ধরেন, আমের ভোট টোটা পাওয়াই দিব না মোরা আবার।
ওরে বাবা, ওরা কি আমার মারতে এসেছিল সভাপতি? আমার
আরে মেয়া, আমি তো অজে ভুল করছেন, খিচুড়িও আছে মধ্যে দিয়ে খালি আমার বোটটি রে খুয়াইলেন, কারণ আমার খিচুড়ি দিয়ে নষ্ট হইবে না।
এই খিচুড়ি চিনতে পারি না, বল বল খিচুড়ি কোমর শেষ।
আরে আল্লাহ, খিচুড়ি আনলে তাহলে।
আমি সবকিছু জানিয়ে লইবেন না।
ও কি হুজুর, আমের দাড়ি কই?
হ্যাঁ, ওরে ওরা এক গাছ এক গাছ করে ছিঁড়ে নিয়েছে। তোর কেন এই কেন আমার জীবনেও খাইয়ে নাই। এখানে এদিকে আয়। মাহফিল কানে ধরছি আর না কেন মুই খাইছি তোমরা না।